এক সময়ের কথা, ঘন জঙ্গলের পাশে ছিল একটি জলাভূমি। সেই জলাভূমিতেই থাকত এক বোকা কুমির, আর বনেই থাকত এক বুদ্ধিমান শিয়াল। শিয়াল প্রতিদিনের মতো পানি খেতে নদীর ধারে এলে কুমিরের সঙ্গে তার গল্পগুজব হতো। একদিন কুমির দুঃখ করে বলল,
বন্ধু শিয়াল, নদীতে এখন মাছ কমে গেছে, পেট ভরানোর মতো কিছু পাই না। তুমিই বলো, আমি কি করি?
শিয়াল চোখ টিপে বলল,
চাষবাস করবে? তুমি পরিশ্রম করবে আর আমি বুদ্ধি দেব। দুজন মিলে ভালো ফসল পাব।
শিয়াল ও কুমির মিলে আলুর চাষ করল। ফসল ওঠার সময় শিয়াল বলল,
তুমি ওপরের অংশ নাও, আমি নিচেরটা নেব।
কুমির খুব খুশি হয়ে ওপরের ডাঁটা পাতা নিয়ে চলে গেল। বাড়ি গিয়ে দেখে এসব তো খাওয়ার নয়, আর শিয়াল সব আলু নিয়ে নিজের ঘরে ভোজ দিল। কুমির বোকামিতে প্রথমবার ঠকল। তব কুমির আবার এসে বলল,
বন্ধু শিয়াল, এবার আর ঠকিও না, চল আবার চাষ করি।
শিয়াল বলল,
ঠিক আছে, এবার ধানের চাষ করি।
ধান ফলার পর শিয়াল ওপরের শীষ কেটে নিল। কুমির টেনে তুলল গাছের নিচের গোড়া। কুমির আবার ঠকালো, নিচে তো কিছুই নেই। আর শিয়াল পেল সোনালি ধানের গোছা। তৃতীয়বার কুমির বলল, শেষবার চেষ্টা করছি, এবার কিন্তু সত্যি আমি তোমার উপর ভরসা করছি।
<laughs> ঠিক আছে, এবার আখ লাগাবো।
ফসল দারুণ হল। কুমির ভাবল এইবার সে বুদ্ধিমান হয়েছে, তাই আখের ওপরের পাতা আর নিচের শিকড় কেটে নিল, শিয়ালের জন্য রেখে দিল মাঝের অংশ। কিন্তু বাড়ি গিয়ে দেখে পাতা আর শেকড় তো নষ্ট জিনিস, খাওয়ার কিছুই নেই। আর শিয়াল মাখনের মতো নরম আখের মাঝের মিষ্টি অংশ চিবিয়ে চিবিয়ে খেল। কুমির তখন বুঝল শিয়াল প্রথমবারে তাকে ঠকিয়েছিল। যদি তখনই সাবধান হতো, তবে পরের দুবার আর ঠকতে হতো না।